নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, জীবনে আমরা প্রত্যেকটা মুহূর্তে সমালোচনা করি, সমালোচনা সমালোচনা সমালোচনা। সেই সমালোচনা যে সমালোচনা আমাদের জীবনের গ্রহকে ডাউন করে দেয়, আমাদের পজিটিভ ভাবনাকে নেগেটিভ ভাবনায় রূপান্তরিত করে। আজকে আমরা কি করছি? আজকে আমাদের সমালোচনা কি হয়? আমাদের ওই পাশের বাড়ির লোকটি বড়লোক হয়ে যাচ্ছে, আমাদের পাশের বাড়ির লোকটি অনেকটা নেগেটিভ হয়ে যাচ্ছে, আমাদের সাফল্য, আমাদের সাকসেস আমি পাচ্ছি না তো ও পাচ্ছে, ও কি করে পাচ্ছে, ও কি করছে, আমি খেটে খেটে বড় হতে পারছি না, ও বড় হয়ে যাচ্ছে, ও সাকসেস হয়ে যাচ্ছে। আজকে দশজন ব্যক্তি একসাথে রয়েছে, গল্প করছে, গল্প করছে, নিজেদের মধ্যে আলোচনা করছে, যেই ওখান থেকে একটা ব্যক্তি চলে গেল তার নামে বদনাম শুরু হয়ে গেল, তার নামে বদনাম। আবার একটা ব্যক্তি অন্য জায়গায় গেল, তার নামে বদনাম। মানে কি, আমরা একই জায়গায় রয়েছি, পাঁচজন, দুজন, তিনজন। ধরো একটি মোড়ের মাথায় আমরা তিনজন আলোচনা করলাম, রাম, শ্যাম, যদু, মধু, ভীষণ আলোচনা, অন্যের নামে বদনাম করছি, জানিস তো ওই বাড়িতে না ও এসেছিল, ও নিয়ে এই ঝামেলা হয়েছে, ও না লোন করেছিল, টাকা শোধ করতে পারেনি, ঘর থেকে এটা নিয়েছে, এই এই ঝামেলা। ঠিক শেষ মুহূর্তে ওখান থেকে রাম চলে যায়, যদু, মধু, শ্যাম আছে। এবার শ্যাম, যদু, মধু এই রামকে নিয়ে আলোচনা, রাম না খুব ফালতু মার্কা ছেলে, ও না এই করেছিল জানিস তো, ও এই করেছিল, আচ্ছা ও ও তো ফেল করেছিল, আচ্ছা ও ও তো পাস করতে পারেনি, টুকলি করেছিল। আলোচনা শুরু ছিল অন্য লোকের আলোচনা, তারপরে রামকে নিয়ে আলোচনা। এই যে আলোচনা তোমরা করছো, এই আলোচনা করছো মানে কি নেগেটিভ এনার্জি তুমি বিল্ড আপ করছো তোমার মধ্যে থেকে। তার মানে কি তোমার পজিটিভ ভাবনা চিন্তা, পজিটিভ থিঙ্কিং সমস্ত কিছু ডাউন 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 ডাউনের দিকে চলে আসে। তার মানে কি শুক্র, কেতু, রাহু, বৃহস্পতি ফল দিচ্ছে না তোমাকে। কেন কেন দিচ্ছে না কেন? কারণ হলো তোমার আলোচনা কূটনৈতিক আলোচনা, নেগেটিভ আলোচনা, তোমার সমালোচনা করছো। কি সমালোচনা? যে সমালোচনা তোমার জীবনটাকে ব্যর্থ করে দেয়, যে সমালোচনা তোমাকে শেষ করে দেয়। আজকে ওই তিনজন ব্যক্তি যেখানে দাঁড়িয়ে আছো, তুমি রামের নামে যখন বদনাম করছো তখন শ্যাম কি ভাবছে? শ্যাম ভাবছে তুমি বদমাস, তুমি অন্যায় বদনাম করছো, এবার আমি যাবো আমার নামেও করবা তুমি। তার মানে কি? তার মানে ওর অজান্তেই ও কিন্তু সবার কাছে খারাপ হয়ে যাচ্ছে। এই যে নেগেটিভ, ও বদনাম করে ভালো হচ্ছে। আজকে ও মনে করছে আমি সবার সাথে এরকম বদনাম করে, এর ওর নামে বদনাম বদনাম করে আমি ভালো থাকবো, কিন্তু আলটিমেটলি কূটনৈতিক আলোচনা করতে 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 ও সবার কাছে খারাপ হয়ে যাচ্ছে। সে কিন্তু নিজে থেকেও বল মানে বুঝতে পারছে না। ওর মাইন্ডে মনে হচ্ছে আমি সবার কাছে ভালো থাকবো, আমি I am the best person in the world, I am the best person, সবার থেকে একটু আলাদা।
I am the best person in the world, মানে পৃথিবীর মধ্যে সব থেকে আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, আমি যা করি আমার বুদ্ধি চরম পর্যায়ে। সবসময় নিজেকে বুদ্ধিমান মনে করাটাও কিন্তু মূর্খামির পরিচয়, সবসময় নিজেকে জ্ঞানী ভাবাটাও কিন্তু অজ্ঞানীর পরিচয়। তার জন্য আমরা কি করব? আমরা পজিটিভ ভাবনা চিন্তা করব। যে কূটনৈতিক আলোচনা করবে তার পাশে আমরা থাকবো না, সেখান থেকে সরে যাব। কারণ কূটনৈতিক আলোচনা করা যেমন অন্যায়, গ্রহ নেগেটিভ দিকে চলে যায়, কূটনৈতিক আলোচনা শোনাটাও অন্যায়, তোমার কিন্তু নেগেটিভ দিকে চলে যায়। সত্যের পথে চলো। আজকে যে ব্যক্তিটা, একটা এক্সাম্পল দিই আমি, একটা এক্সাম্পল দিই। আমার কাছে একজন ব্যক্তি দেখাতে আসে, দেখাতে আসছে। এবার সেই ব্যক্তি আমার কাছে দেখাতে এসে সে প্লিজ তার আমি যা যা বললাম ফলে গেছে, আমি যা যা বললাম তার পাস্ট প্রেজেন্ট ফিউচার আমি আলোচনা করলাম, সে খুশি। তার অঙ্গে কোথায় তিল আছে সেটাও বললাম, সে খুশি। সে খুশি হওয়ার পরে সে আমার কাছ থেকে প্লিজড হয়ে যখন সে বেরিয়ে যাচ্ছে, তখন একটা ব্যক্তি তাকে ডেকে জিজ্ঞাসা করলো, কোথায় এসছো, এই বাড়িতে? ও দেখাতে, আচ্ছা ওরা তো অনেক খায়, উনি তো অনেক টাকা নেয়, উনি তো ওনার রেমেডির দাম অনেক, আচ্ছা আমরা আমরা যাই না, আমরা ওখানে যাই, আমরা ওখানে যাই। তো ওই ব্যক্তিটি কিন্তু ভাবলো না যে এই ব্যক্তিটিকে আমি বললাম, এই ব্যক্তিটি গিয়ে কিন্তু এই ব্যক্তিটিকে বলে দেবে, তখন কিন্তু আমি খারাপ হয়ে যাব। কারণ এই ব্যক্তিটির নেগেটিভ ভাইব্রেশন, এ কিন্তু এত কিছু চিন্তা করে না, এ শুধু বদনাম করার জন্য উঠে পড়ে লাগে। তার মানে কি, এ কিন্তু ওনার বদনাম করে না। ওই ব্যক্তিটি আবার আমাকে ফোন করে বললো, ওনাকে তো আমি চিনি, বহুদিন ধরে চিনি, উনি তো মানুষটাই বদমাশ, উনি তো সবার নামে বদনাম করে। জানো তো তোমার বাড়ি থেকে আসার পরে আমি যখন এখানে যাচ্ছি তখন আমার কাছে তোমার নামে এই এই কথা বললো, তখন আমি আমি joydev sastri, আমি কি বললাম, তাহলে হয়তো আমি ওরকম, তাই আমাকে বলেছে। মানুষটা তো খারাপ না, মানুষটা বদনাম কেন করবে, মানুষটা বদনাম করেছে নিশ্চয়ই আমার কোনো খারাপ কিছু দেখেছে। আর সত্যি তো আমার একটু রেমেডিস, যে রেমেডিসগুলো একটু পাওয়ারফুল রেমেডি, তার জন্য রেটটা একটু হাই থাকে, আমার রেমেডি একটু অন্যরকম থাকে, কারণ আমি যে কাজটা করি সে কাজটা কিন্তু অথেন্টিক এবং গ্যারান্টি থাকে যে তোমার সাফল্য, সাকসেস, এই জিনিস এই নিয়ম পালন করলে তোমার হবেই সাফল্য। যেখানে আজকে ব্র্যান্ডেড জিনিসের ব্র্যান্ডেড দাম থাকে, আজকে যদি আমি একটা লোকাল মাল কিনি তাহলে লোকাল মাল লোকাল মালের মতোই দাম থাকবে এবং তার কোয়ালিটিও সেরকম থাকবে লোকাল। আজকে যদি আমি ভালো কিছু করি, ভালো ক্যামেরা দিয়ে যদি আমি ফটো তুলি তাহলে ফটোটাও তো ভালো আসবে, এবং কম দামি ক্যামেরা ফটো তুললে কম দামি আসবে। তাই আজকে অ্যাপেল অ্যাপেলের জায়গায়, স্যামসাং স্যামসাংয়ের জায়গায়, নোকিয়া নোকিয়ার জায়গায়। তার মানে কি ব্র্যান্ডেডের ভ্যালুটা কিন্তু একটু আলাদা থাকে। তাই সেই ব্যক্তি যখন আমাকে ফোন করে বলে, আমি উল্টে কি বললাম? আমি বললাম দেখো আমারই তো সামনে থাকে ব্যক্তিটি, হয়তো আমার নামে বদনাম করে উনি হয়তো খুশি হয় বা ওনার হয়তো ভালো লাগে, বা আমি হয়তো ওনার কাছে অতটা মূল্যবান ব্যক্তি নই বা অতটা খাঁটি ব্যক্তি নই, বা আমার কোনো আচরণে কোনো বিহেভিয়ারে উনি হয়তো দুঃখ পেয়েছে এবং আমার কাছে উনি বদনামের যোগ্য নয়, আমি ওনার নামে বদনাম করতে পারি না, উনি বদনাম করতে পারে কারণ উনি আমাকে খারাপ ভাবছে। যখনই আমি এই কথাটা বললাম, যখনই আমি এই আলোচনাটা করলাম, ওই ব্যক্তিটি আমাকে রিপ্লে কি দিল জানো? সে বলল উচ্চ মার্গের মাইন্ড তোমার, উচ্চ মার্গের মানুষ না হলে একজন একজনকে এই কথা বলে না। যখনই আমি কাউকে বলবো এই জানিস তো তোর নামে না এই কথা বলেছে, আচ্ছা ও আমার নামে বলেছে, আরে ও তো আরো বদমাস, এইটাই আসবে, এটাই আসবে। কখন বলা যাবে? যখন আমাকে যদি কেউ বলে, আমি joydev sastri, আমাকে যদি বলে এই জানিস তো তোকে না এই শাস্ত্রী এই কথা বলেছে, তখন আমি বলবো হয়তো বলতে পারে তোমাকে, কিন্তু আমার চোখে ওই ব্যক্তি কখনো খারাপ হতে পারে না, কারণ ওনার ভালো গুণ আমি দেখেছি, উনি ভালো মানুষ, হয়তো আমার কোনো আচরণ ওনার ভালো লাগেনি, তাই উনি আমাকে মেনে নিতে পারেনি। যখনই এই কথাটা ওই ব্যক্তিটা শুনবে যে সত্যি তো joydev sastri র নামে এত বদনাম করি কিন্তু আমার নামে সে বদনাম করে না, তখন ওর মাইন্ড একটু হলেও চেঞ্জ করতে পারবে। ওখানেই আমার সাকসেস। আমি joydev sastri, আমি মাইন্ড চেঞ্জ করতে পারি, তার মেন্টালিটি চেঞ্জ করতে পারি, কিন্তু আমি তাকে আরও নামাতে পারি না। বদনাম বদনাম করে কখনো সুনাম করা যায় না, বদনামকে কাটাতে গেলে সুনাম করতে হয়, সুনাম করলে বদনাম ভেঙে যায়। যেমন গ্রহের ফের, গ্রহ বৃহস্পতি ভালো, বৃহস্পতিকে আরও ভালো করে দাও, দেখবে যারা বদমাস সেই গ্রহর নেগেটিভিটিটাকে পজিটিভ ভাইব্রেশনে ঢেকে দেবে। আজকে গ্রহ অনেক সময় অনেক সময় অনেক অ্যাস্ট্রোলজার জ্যোতিষীরা যারা নতুন নতুন শিখছে, শেখার ফলে তারা কিছু কিছু ভুল ভ্রান্তি করে ফেলে। আমি জানি আমার কিছু জানাশোনা আছে, তারা ফোন করে, দেখো দাদা এটা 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 করলাম, আমি বললাম না এটা না এটা কর। তখন বললো সত্যি এত ছোট্ট জিনিসটাও কিন্তু আমরা বুঝতে পারিনি। কি হয় যখন কারো দশা থাকে, যেমন ধরো কারো দশা শনির দশা, কারো দশা শনির দশা পড়লো এবং সে অন্তর্দশা রয়েছে বৃহস্পতি, এবার শনির অন্তর্দশা মানে শনির দশা এবং বৃহস্পতির অন্তর্দশা, তাহলে শনির দশায় যখন পড়লো চট করে সে কি করলো, আরে তো শনির দশা তুই এটা নীলা পরে নে, নীলা পর, সঙ্গে সঙ্গে তাকে একটা নীলা প্রেসক্রাইব করে দিল, প্রেসক্রিপশন করে দিল নীলা পর, এবং নীলা পর এবং বৃহস্পতিটাকে সে কিছু করলো না, নীলা দিল। আরে তো শনির নেগেটিভ ভাইব্রেশন চলছে, তখন নীলা দিলে তো আরো পাওয়ারটা বানিয়ে দেওয়া হলো। তার মানে কি সে খারাপের মধ্যে দিয়ে চলছে, আরো খারাপ দিয়ে দিয়ে হলো। কারণ কারণ তোমাকে বলি, আজকে তোমার পাড়ায় একটা মস্তান ব্যক্তি রয়েছে, মস্তান বদমাস বদমাস, তার পাওয়ার দিলে তাকে, তোমাদের পাড়ার সব থেকে যে নেতা পাওয়ারফুল লোক, ভালো লোক, সেই নেতার হাত সেই বদমাসের মাথায় যখন পড়বে, সেই বদমাসে আরও বুকটা চওড়া হয়ে যাবে, সে তখন আরও বদমাশি করবে, তাকে তাকে তুমি পাওয়ার দিয়ে দিলে। সেরকম কোনো গ্রহ নেগেটিভ ভাইব্রেশন যখন হয়, তখন যদি তুমি আরও পাওয়ার দাও, তাহলে কি সে আরও ভাইব্রেশনটাকে নেগেটিভ করে দেয়। তার জন্য সবসময় পজিটিভ গ্রহকে পাওয়ার দিতে হয়। যেমন বৃহস্পতি সৎ, যেমন গুরু, তোমার পাড়ার মধ্যে একজন মাস্টার বা ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি, সমাজসেবী, সে সবার হেল্প করছে, সেই ব্যক্তিটাকে তুমি পাওয়ার দাও, নেতার হাত দাও বা ভালো লোকের সহযোগিতা করো, সে আরও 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 হেল্প করবে। ব্যাপারটা এখানে বুঝতে হবে, জানতে হবে। জ্যোতিষটা ছেলে খেলা নয়। জ্যোতিষটা জানতে গেলে, জ্যোতিষ দিয়ে কাউকে ঠিক করতে গেলে, জ্যোতিষের পথে হাঁটতে গেলে নলেজ, জ্ঞান থাকতে হবে। এবং যদি সেই জ্যোতিষের মধ্যে যদি বিদ্যা না থাকে, জ্যোতিষ মানে কি, দু মাস শিখলাম, তিন মাস শিখলাম, ছ মাস শিখলাম, এক বছর শিখলাম, দু বছর শিখলাম, পাঁচ বছর শিখলাম, একজন অ্যাস্ট্রোলজার হয়ে গেলাম, না, কখনোই না। এই সাবজেক্ট যদি জানতে হয় তাহলে তোমাকে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে এবং ফ্যামিলিতে কেউ একজন থাকতে হবে, বা তোমাকে যাকে গুরু হিসেবে মানতে হবে সেই গুরুকে কিন্তু একটা পাওয়ার থাকতে হবে, একটা ঐশ্বরিক পাওয়ার। আমি বহু গুরু পেয়েছি যে গুরুর মধ্যে একটা ঐশ্বরিক ক্ষমতা বা পাওয়ার ছিল, এবং আমি যে সমস্ত ব্যক্তিদেরকে পেয়েছি সেই ব্যক্তি সাধারণ মানুষের পক্ষে সেই ব্যক্তিদের পাওয়া সম্ভব নয়। নিজের মধ্যে থেকে সেই আধ্যাত্মিক জ্ঞান, চেতনা, ভাবনা, চিন্তা না থাকলে সাফল্য পাবে না। তাই তো joydev sastri বলে একটাই কথা, যে সৎ চিন্তা, সৎ ভাবনা, সৎ আলোচনা করলে সৎ ব্যক্তিকে পাওয়া যায়। কুচিন্তা, কুভাবনা, কু আলোচনা করলে কু ব্যক্তিকে তুমি পাবে। তুমি যদি মনে করো আমি এখন টক খাবো, তো টক জিনিসটাই তুমি পাবে। তুমি যদি মনে করো মিষ্টি খাবো, তো মিষ্টিরই খোঁজ করবে, তুমি মিষ্টিই পাবে। তাই তো বালির মধ্যে যদি তুমি বালির মধ্যে চিনি মিশিয়ে দাও না, দেখবে পিঁপড়ে কিন্তু খুঁজে ওই চিনিটাকেই বের করে নেবে, বালিকে কিন্তু কখনো নেবে না। কারণ অনেক বালি রয়েছে, বালি নিচ্ছে না। ওই বালির মধ্যে লুকিয়ে রাখো চিনি, কারণ ওই পিঁপড়ে ওই চিনিটাকেই কিন্তু খুঁজে বার করে আনবে। এটাই কিন্তু নলেজ, এটাই কিন্তু জ্ঞান। ভালো ভালোর দিকেই যায়, কারণ ওই পিঁপড়ের দরকার চিনিটা, মিষ্টিটাকে, বালিকে নয়। তো ভালো জিনিস ভালোকেই খোঁজে। যাই হোক, যদি মনে হয় যে সুপরামর্শ চাইছো, তোমাদের সমস্যার সমাধান করতে চাইছো, একটু নলেজ চাইছো, সুখী হওয়ার রাস্তা চাইছো, সাকসেস হওয়ার পথ চাইছো, সাফল্যের চাবিকাঠি চাইছো, তাহলে যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো লাগলে এখনই ছড়িয়ে দাও তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, শেয়ার করো, লাইক করো। জয় শ্রী ঠাকুর। রামকৃষ্ণ।